আবারও ৭২ ঘন্টার মধ্যে চতুর্থবারের মতো মার্কিন জাহাজে হামলা হুতি বিদ্রোহীদের। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে যে কোনো আগ্রাসনের সুস্পষ্ট ও চূড়ান্ত জবাব দেবে তেহরান। এবার ইউক্রেনে হামলায় প্রস্তুত থাকা ৬টি নিজস্ব ড্রোন ধ্বংস করল রাশিয়া। এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে গণবিক্ষোভের আহ্বান সাবেক প্রধানমন্ত্রীর। আরও জানিয়ে দিব, এবার তেল আবিবে নেতানিয়াহুর বিরুদ্ধে হাজারো ইসরায়েলির বিক্ষোভ। এদিকে ট্রাম্প, পুতিন ও ফোনালাপের পর রাশিয়া ও ইউক্রেনে পাল্টাপাল্টি হামলা। এবার গাজায় ইসরায়েলি হামলায় ক্ষুব্ধ জাতিসংঘ মহাসচিব। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একজোট হচ্ছে ইউরোপ, বাড়ছে ট্রাম্প বিরোধী প্রচার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ৭২ ঘন্টার মধ্যে চতুর্থবারের মতো মার্কিন জাহাজে হামলা হুতি বিদ্রোহীদের। লোহিত সাগরে মার্কিন যুদ্ধ জাহাজের উপর ফের হামলা শুরু করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। গত ৭২ ঘন্টার মধ্যে চতুর্থবারের মতো ইউএসএস হ্যারি ট্রুম্যান বিমানবাহী রণতরী এবং অন্যান্য জাহাজের উপর গোলাবর্ষণ করল বিদ্রোহী গোষ্ঠীটি। খবর আল জাজিরার। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, এই অভিযানে যুক্তরাষ্ট্রের জাহাজ লক্ষ্য করে বেশ কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপ করা হয়, যা ইয়েমেনে যুক্তরাষ্ট্রের পরিকল্পিত আক্রমণকে ব্যর্থ করে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের এক পোস্টে সারি লিখেছেন, এই অভিযান সফলভাবে লক্ষ্য অর্জন করেছে। তিনি বলেছেন, মার্কিন আগ্রাসন ফিলিস্তিনি জনগণের প্রতি ইয়েমেনের অটল সমর্থনকে থামাতে পারবে না এবং গাজায় হামলা ও অবরোধ বন্ধ না করা পর্যন্ত ইসরায়েলের উপর আরও হামলা চলতে থাকবে। এর আগে গাজায় ইসরায়েলের আকস্মিক হামলার কয়েক ঘন্টা পরই ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হুতি। অবশ্য ইসরায়েল জানিয়েছে, তারা হুতির ক্ষেপণাস্ত্রটি তাদের ভূখণ্ডে পৌঁছানোর আগেই প্রতিহত করেছে। এদিকে যে কোনো আগ্রাসনের সুস্পষ্ট ও চূড়ান্ত জবাব দেবে তেহরান। ইরানের বিরুদ্ধে যে কোনো ধরনের আগ্রাসনের সুস্পষ্ট ও চূড়ান্ত জবাব দেবে তেহরান। ইয়েমেনের প্রতি ইরানের সমর্থনকে কেন্দ্র করে সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের বিরুদ্ধে যে হুমকি দিয়েছেন, তার প্রতিক্রিয়ায় ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানায়। ইয়েমেনের রাজধানী সানা সহ দেশটির বিভিন্ন স্থানে গত শনিবার রাতে ইঙ্গো মার্কিন বাহিনীর ভয়াবহ বিমান হামলায় অন্তত ৫৩ জন বেসামরিক ব্যক্তি নিহত ও ১০১ জন আহত হয়েছেন। হতাহতদের বেশিরভাগ নারী ও শিশু। গত জানুয়ারি মাসে ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসের দায়িত্ব গ্রহণ করার পর এই প্রথম ইয়েমেনে আগ্রাসন চালালো আমেরিকা। ট্রাম্প হুমকি দিয়ে বলেছেন, ইয়েমেনে হামলা চালানোর মাধ্যমে ইরানকে বার্তা দেওয়া হয়েছে এবং বার্তায় কাজ না হলে ইরানের বিরুদ্ধেও হামলা হতে পারে। এর প্রতিক্রিয়ায় ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই সোমবার তেহরানে সাংবাদিকদের সাপ্তাহিক ব্রিফিংয়ে বলেছেন, আমরা ইরানের ভৌগোলিক অখণ্ডতা এবং এর জাতীয় নিরাপত্তা ও স্বার্থের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের চূড়ান্ত জবাব দেব। এই ব্যাপারে কারো মনে যেন বিন্দুমাত্র সন্দেহ না থাকে। এবার ইউক্রেনে হামলায় প্রস্তুত থাকা ৬টি নিজস্ব ড্রোন ধ্বংস করল রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফোনালাপের পর ইউক্রেনে হামলার জন্য আকাশে উড়ানো ৬টি নিজস্ব ড্রোন ধ্বংস করেছে রাশিয়া। বুধবার এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। রুশ সংবাদ মাধ্যম আরটি জানিয়েছে, ইউক্রেনে জ্বালানি অবকাঠামোতে হামলা বন্ধে পুতিনের নির্দেশ পালন করতে নিজস্ব ড্রোনগুলো গুলি করে ভূপাতিত করতে হয়েছে। মঙ্গলবার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনার পর পুতিন এই নির্দেশ দিয়েছেন। ক্রেমলিন জানিয়েছে, ফোনালাপের সময় ইউক্রেন সংঘাতে ৩০ দিনের জন্য একে অপরের জ্বালানি অবকাঠামোতে আঘাত না করার ট্রাম্পের প্রস্তাব গ্রহণ করেছেন পুতিন। রাশিয়ান নেতা অবিলম্বে সেনাবাহিনীকে এটি মেনে চলার নির্দেশ দিয়েছেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে, যখন পুতিনের নির্দেশ আসে তখন ৭টি রাশিয়ান আক্রমণাত্মক ড্রোন আকাশে ছিল। নিকোলায়েভ অঞ্চলে ইউক্রেনীয় জ্বালানি অবকাঠামোতে সাইটগুলো লক্ষ্য করে রাখা হয়েছিল। এগুলো পরে ক্ষেপণাস্ত্র ব্যবস্থার মাধ্যমে একটি যুদ্ধ বিমান দিয়ে ৬টি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়। এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে গণবিক্ষোভের আহ্বান সাবেক প্রধানমন্ত্রীর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গণবিক্ষোভের আহ্বান জানিয়েছেন দেশটির বিরোধী নেতা ও সাবেক প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ। এক্সে এক পোস্টে তিনি এই আহ্বান জানান। খবর আল জাজিরার। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের বিরোধী নেতা ও সাবেক প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ গাজায় যুদ্ধ পুনরায় শুরু করার পর নেতানিয়াহুর সরকারের বিরুদ্ধে গণবিক্ষোভের আহ্বান জানিয়েছেন। অভিযোগ করেছেন, ইসরায়েলি সরকারের কোনো রেড লাইন নেই। এক্স পোস্টে লাপিদ লিখেছেন, সমগ্র জাতিকে একত্রিত হয়ে বলতে হবে যথেষ্ট হয়েছে। তিনি আরও লিখেন, আমি আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, এটি আমাদের মুহূর্ত, এটি আমাদের ভবিষ্যৎ, এটি আমাদের দেশ, রাস্তায় নামুন। এর আগে গতকাল লাপিদ নেতানিয়াহুকে পদত্যাগের জন্য চাপ দিয়ে বলেন, ইসরায়েল তার উপর আস্থা হারিয়ে ফেলেছে। এদিকে মঙ্গলবার রাতে তেল আবিবের হাবিমা স্কোয়ারে জড়ো হন প্রায় ৪০,০০০ মানুষ। নেতানিয়াহুর সরকারের বিরুদ্ধে তাদের ক্ষোভ প্রকাশ করেন। বিক্ষোভের মূল কারণ হল নেতানিয়াহুর পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল গালি বাহারাভ মিয়ারা এবং গোয়েন্দা সংস্থা শিনবেতের প্রধান রোনেন ব্যারকে অপসারণের পরিকল্পনা। বিক্ষোভকারীরা নেতানিয়াহুকে মিস্টার অবাঞ্ছিত ঘোষণা করেন এবং তেল আবিবের জাতীয় থিয়েটার ভবনের দেয়ালে এই বার্তা প্রদর্শন করেন।
এবার তেল আবিবে নেতানিয়াহুর বিরুদ্ধে হাজারো ইসরায়েলির বিক্ষোভ। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ করেছেন দেশটির বাসিন্দারা। মঙ্গলবার রাতে তেল আবিবের হাবিমা স্কোয়ারে জড়ো হন প্রায় 40,000 মানুষ। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় 40,000 মানুষ বিক্ষোভে অংশ নিয়ে নেতানিয়াহুর সরকারের বিরুদ্ধে তাদের ক্ষোভ প্রকাশ করেন। বিক্ষোভের মূল কারণ হল নেতানিয়াহুর পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল গালি বাহারাভ মিয়ারা এবং গোয়েন্দা সংস্থা শিনবেতের প্রধান রোনেন বারকে অপসারণের পরিকল্পনা। বিক্ষোভকারীরা নেতানিয়াহুকে মিস্টার অবাঞ্ছিত ঘোষণা করেন এবং তেল আবিবের জাতীয় থিয়েটার ভবনের দেয়ালে এই বার্তা প্রদর্শন করেন। বিক্ষোভে বক্তব্য দেন দেশটির সাবেক পুলিশ প্রধান রনি আল শেইখ, সাবেক মোসাদ প্রধান তামির পার্দো এবং সাবেক শিনবেত প্রধান ইয়ারাম কোহেন। আরও বক্তব্য দেন আইনাব জাঙ্গাউকার, যিনি জিম্মি মাতান জাঙ্গাউকারের মা এবং নেতানিয়াহুর কঠোর সমালোচক। এদিকে ট্রাম্প পুতিন ফোনালাপের পর রাশিয়া ও ইউক্রেনের পাল্টাপাল্টি হামলা। ইউক্রেনে জ্বালানি স্থাপনাগুলোতে হামলা বন্ধ করবে পুতিনের এই কথা বলার কয়েক ঘন্টা পরই রাশিয়া এবং ইউক্রেন একে অপরের অবকাঠামো লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। বুধবার সংবাদ মাধ্যম bbc এ খবর প্রকাশ করেছে। এর আগে মঙ্গলবার ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে ফোনে কথা বলেন ট্রাম্প এবং পুতিন। ওই ফোনালাপে ইউক্রেনের জ্বালানি স্থাপনা লক্ষ্য করে হামলা করবে না বলে জানান পুতিন। কিন্তু ইউক্রেনে 30 দিনের যুদ্ধবিরতির ট্রাম্পের প্রস্তাব মেনে নেননি পুতিন। এ বিষয়ে পরে আলোচনায় বসার কথা রয়েছে তাদের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়া বেসামরিক অবকাঠামো যেমন ইউক্রেনের হাসপাতাল লক্ষ্য করে হামলা চালিয়েছে। এছাড়া মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ফোনালাপে রাশিয়ার নেতা কার্যত একটি ব্যাপক যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করেছেন বলেও অভিযোগ করেন জেলেনস্কি। ফোন আলাপে পুতিন ট্রাম্পকে বলেছিলেন যে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি কেবল তখনই কার্যকর হবে যদি ইউক্রেনের মিত্ররা সামরিক সহায়তা দেওয়া বন্ধ করে দেয়। তবে এই শর্তটি ইউক্রেনের ইউরোপীয় মিত্ররা আগেই প্রত্যাখ্যান করেছে। এবার গাজায় ইসরায়েলি হামলায় ক্ষুব্ধ জাতিসংঘ মহাসচিব। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় প্রাণঘাতী বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির এই হামলায় ৪ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ ঘটনায় গভীরভাবে মর্মাহত হয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এছাড়া ইসরায়েলি হামলায় ক্ষুব্ধ হন মহাসচিব। মঙ্গলবার গাজায় ইসরায়েলি হামলার বিষয়ে একটি বিবৃতি দিয়েছে জাতিসংঘ। এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান জাতিসংঘ মহাসচিব। বিবৃতিতে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি বিমান হামলায় বেসামরিক নাগরিকদের প্রাণহানির ঘটনায় গভীর শোক ও উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব গুতেরেস। মঙ্গলবার জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র এক বিবৃতিতে এ কথা জানান। বিবৃতিতে বলা হয়, মহাসচিব গাজায় ইসরায়েলি বিমান হামলায় ব্যাপক সংখ্যক বেসামরিক নাগরিকের নিহত হওয়ার ঘটনায় হতবাক। তিনি যুদ্ধবিরতি মেনে চলার জন্য জোরালো আহ্বান জানাচ্ছেন।
যাতে মানবিক সহায়তা অব্যাহত রাখা যায় এবং যেসব জিম্মি এখনও মুক্তি পাননি তাদের বিনা শর্তে ছেড়ে দেওয়া হয়। জাতিসংঘের মহাসচিব এর আগেও সংঘাত নিরসনে সব পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন এবং মানবিক সহায়তা নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেছেন। এদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একজোট হচ্ছে ইউরোপ, বাড়ছে ট্রাম্প বিরোধী প্রচার। ট্রাম্পের শুল্ক নীতির কারণে ইউরোপ জুড়ে মার্কিন পণ্য বর্জনের ডাক দেওয়া হয়েছে। ডেনমার্ক, ফ্রান্স সহ দেশে দেশে চলছে বয়কট ইউএসএ আন্দোলন। কোকা কোলা থেকে কোলগেট নানা ব্র্যান্ডের মার্কিন পণ্য বয়কট করছেন ক্রেতারা। শুল্ক নীতি রাজনৈতিক অবস্থানের কারণে ইউরোপ জুড়ে ট্রাম্প বিরোধী প্রচারণা বাড়ছে। এর প্রভাব পড়তে শুরু করেছে মার্কিন পণ্যেও। ডেনমার্ক, ফ্রান্স সহ দেশে দেশে চলছে বয়কট ইউএসএ আন্দোলন। যুক্তরাষ্ট্রে পণ্য কেনা থেকে বিরত থাকার চেষ্টা করছেন বিক্ষুব্ধ ভোক্তারা। কোকা কোলা থেকে টেসলা, কোলগেটের মতো মার্কিন ব্র্যান্ডের প্রতি আগ্রহ কমছে ক্রেতাদের। যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম ইন্ডিপেন্ডেন্ট জানায়, গুগল ট্রেন্ডসে বয়কট ইউএসএ শব্দগুলোর সার্চ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এই বয়কটের কেন্দ্রবিন্দুতে রয়েছে ইলন মাস্কের টেসলা কোম্পানি। ইউরোপে টেসলার বিক্রি ব্যাপকভাবে কমে গেছে। ফ্রান্সের এক কোম্পানি প্রতিবাদস্বরূপ তাদের বার্ষিক টেসলা ক্রয় বন্ধ করে দিয়েছে। জার্মানিতে কয়েকটি টেসলা গাড়ি পোড়ানোর ঘটনাও ঘটেছে। ডেনমার্কের এক অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা বলেন, মার্কিন পণ্য এড়িয়ে চলাই ট্রাম্পের নীতির বিরুদ্ধে তার একমাত্র প্রতিবাদ।